আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখছেন এটা হলো Google adsense। এইটা প্রত্যেকটা ইউটিউবারের কাছে সোনার হরিণ। আমি দীর্ঘ তিনটা বছর ইউটিউবে কাজ করার পরে এইটা পেয়েছি, আর এইটা পাওয়ার পরে আমার যে অনুভূতিটা এটা আমি বলে বোঝাতে পারবো না। এইটা যারা পেয়েছে শুধুমাত্র তারাই এই অনুভূতিটা অনুভব করতে পারবে। তো যাই হোক, আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান সৃষ্টিকর্তার উপরে এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে এতদিন পর্যন্ত সাপোর্ট দিয়ে এই পর্যন্ত এনেছেন। তো এইটা পেয়ে আমি এতটাই খুশি তো বলে বোঝাতে পারবো না। আসলে এইটার জন্য আমি বহুদিন অপেক্ষা করেছি। আর এই যে চ্যানেলটা দেখছেন এইটা মনিটাইজেশন করে হলে আমাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে। এর আগেও আমার দুইটা চ্যানেল ছিল যেখানে আমি কিন্তু মনিটাইজেশন আনতে পারিনি, অনেক কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তারপরেও কিন্তু আনতে পারিনি। পরিশেষে এই চ্যানেলটাতে কাজ করার পরে আমি কিন্তু মনিটাইজেশন করতে পেরেছি এবং এই Google অ্যাডসেন্সটার জন্য আমি দেড় মাস অপেক্ষা করেছি, এরপরে কিন্তু এটা পেয়েছি। এটা না আসা পর্যন্ত মনের ভিতরে একটা সংকোচ কাজ করছিল এবং এটা পাবো কি পাবো না এর কনফিউজটা কিন্তু আমার ভিতরে ছিল। তো যাই হোক, এইটা হাতে পাওয়ার পরে এতটাই খুশি হয়েছি যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আবারও আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং আবারও আপনাদের কাছ থেকে দোয়া এবং ভালোবাসা চাই, আরো পরবর্তীতে যেন ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি এবং সাপোর্টটা চাই যেন আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।